দুই হাজার চব্বিশ সালে সবচাইতে কাজের চাহিদা বেশি। হয়তোবা আপনি যে কোনো কোম্পানিতে আসেন কিংবা ফ্রি বিষয়ে আসেন, আপনার কাজের চাহিদার একটা ধরন থাকে। হয়তো নতুন যদি আপনি কোনো ফ্রি বিষয়ে আসেন, দুই থেকে তিন মাস চার মাস আপনার ভাষা শিখতে শিখতে চলে যায়। আপনারা কখনো হতাশ হয়ে কোনো কাজ করবেন না এই সৌদি আরব এসে। আপনি নতুন আসছেন, আপনার কোনো ভাষা জানা নাই, হয়তোবা কোনো পুরানদের সাথে থাইকা ভাষা শিখে ঘুরে কেমনে আপনারা নিজেরাই সফলতা খুঁজে পাবেন এই সৌদি আরবে এসে। পুরানদের সাথে সময় দিতে হবে, ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করে ভাষা শিখে তারপরে আপনি নিজে নিজের কাজ খুঁজে বের করতে পারবেন। যতদিন পর্যন্ত আপনি ভাষা না শিখবেন, আপনি নিজে নিজের কাছে ততদিন পর্যন্ত এই সৌদি আরব আসার পরে আপনি নিজে কখনো সফলতার মুখ দেখতে পারবেন না। আপনি নিজে যদি ভাষা শিখেন সুন্দর করে, হয়তো আপনি কোম্পানিতে আসছেন, বেতন কম, ভাষা শিখতে হবে, ভাষা শিখে দুই চার মাস পুরান লোকের সাথে ঘুরবেন, ঘুরে ভাষা শিখবেন, শিখার পরে আপনিও বাহিরে যাবেন, আপনিও কাজ পাবেন। আপনি যদি কোনো ভাষা না জানেন, ভাষা না বোঝেন, আপনার একটা কাজের কথা বললে আপনি কাজটা করতে পারবেন না, তখন আপনার মনে হবে যে আমি কেন কাজ পাই না। এই চিন্তাধারা মাথার থেকে না নিয়ে ভাষাটা শেখার প্রতি গুরুত্ব দিবেন বেশি। আর যদি ভাষা না শেখেন, তাইলে গুরুত্ব যদি না দেন, আপনার জীবনে কখনোই সফলতা আনতে পারবেন এই প্রবাসের বাড়িতে। সর্বপ্রথম যেগুলা কাজ করবেন, আপনারা হয়তোবা ফ্রি বিষয় থাকেন, হয়তোবা কোম্পানির বিষয়ে থাকেন, নিজের বেসিক কিছু কাজ জানার খুবই প্রয়োজন। যেসব কাজ যায় না শিখা আসলে আপনার এই সৌদি আরবের বাড়িতে অনেকটাই চাহিদা বেড়ে যায়, মানে আপনাকে সবাই সম্মান দিতে হবে। যদি আপনি কোনো কাজ না জানেন, আম লেবারের মতো থাকি, তাহলে আপনাকে কেউ দাম দেওয়ার মতো লোক এই দেশে থাকে না। নিজের পার্সোনাল ভাবে যদি গাড়ি চালানো শিখে আসেন, কি হয়তো কারেন্টের কাজ শিখে আসতেছেন, এইসব কাজের কিন্তু সব সময় সৌদি আরবের চাহিদা থাকে। এইসব কাজ যদি আপনি শিখে আসতে পারেন এই দেশে, হয়তো বা লেবারে আসেন কি ফ্রি বিষয়ে আসেন, তাইলে আর আপনাকে কেউরই বলতে হবে না যে সে কাজ জানে না, আপনাকে সবাই স্যালুট দিয়ে কথা বলবে।